নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতবার আপনাদের বলেছিলাম তিল চিহ্ন থেকে ভাগ্য বিচার। আমি বলেছিলাম এই তিল নানান জায়গায় থাকতে পারে আমাদের শরীরে এবং নানান জায়গায় নানান এর উক্তি, এর বিশ্লেষণ আমি আপনাদের জানাচ্ছি। আপনারা যদি এগুলো ঠিক মতো দেখতে পারেন তাহলে কিন্তু একশো পারসেন্ট মিলে যাবে এই তিল থেকে আপনার জীবন। তাহলে আমি গতবার বলেছিলাম কি, গতবার বলেছিলাম ডান হাতের করতলে তিল থাকলে সেই উদ্যমশীল এবং কর্মনিপুণ হয়। কিন্তু আমার এই প্রোগ্রাম শোনার আগে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন, যেন অনেক মানুষের হাতে এই সাবজেক্ট পৌঁছে যায়। যারা জানে না বা জানেন না তারা যেন এই তিল সম্বন্ধে বা আমার প্রোগ্রাম সম্বন্ধে জানতে পারেন তাদের উপকারার্থে। আমি ডান হাতের করতলে তিল সম্বন্ধে বলেছি গত অডিওতে। আজ বলছি বাহাতে তিল থাকলে সে কি হয়। যদি কোনো ব্যক্তির বাহাতে তালুতে তিল থাকে সে অসৎকর্মে লিপ্ত হয়ে থাকে। যাদের ডান বাহুতে তিল, এমন ব্যক্তি প্রচুর আপনি দেখে থাকবেন। যাদের ডান বাহুতে তিল থাকে তারা হয় ভোগী এবং সুখী। যাদের বাম বাহুতে তিল থাকে তাদের মধ্যে কুকাজ করার প্রবণতা কিন্তু একটু বেশি দেখা যায়। তাই তিল স্থান পরিবর্তন করলে তার অর্থ পরিবর্তন হয়। এই তিল নিয়ে কিন্তু আপনাদের সাথে আমি আলোচনা করছি। যাদের কাঁধে তিল থাকে তারা হয় ধৈর্যশীল এবং পরিশ্রমী। এবার ধরুন অনেক ব্যক্তি আছে, আপনারা নিশ্চয়ই জেগে জেনে থাকবেন, আপনার ফ্যামিলিতে আছে কি না আপনারা একটু দেখুন। যাদের পেটে তিল থাকে তারা হয় ভোজন বিলাসী এবং পেটুক। জাতক বা জাতিকা ঐন্দ্রিয় স্থানে তিল থাকলে তাদের মধ্যে ইন্দ্রিয় পরায়ণতা প্রবল হয়। ডান পায়ের তলায় তিল থাকলে জাতক হয় ভ্রমণ প্রিয় এবং উপরে থাকলে হয় কর্মে নিপুণ। আমি মন্ত্রের যন্ত্র থেকে বারবার চেষ্টা করেছি আপনাদের সুন্দর সুন্দর প্রোগ্রাম উপহার দিতে। যারা জানেন না তারা জানুন এবং দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনাদের জীবনের চরিত্রের সম্পূর্ণটা। ধরুন অনেক ব্যক্তি আছেন, একটু ফলো করুন, বাম পায়ে তিল আছে। এই বাম পায়ে তিল যদি কোনো ব্যক্তির থাকে, সেই ক্ষেত্রে একশো পার্সেন্ট ধরে নেবেন সেই ব্যক্তি কিন্তু অলস প্রকৃতির হবে। আর ধরুন ডান উরুতে তিল থাকলে, যদি কোনো ব্যক্তির ডান উরুতে তিল থাকে তাহলে একশো পার্সেন্ট স্বাস্থ্যবান হবে। আর বাম উরুতে তিল থাকলে তাহলে শ্রমের দ্বারা তার জীবনকে উন্নতি করবে। অনেক ব্যক্তি আছেন, আপনারা একটু ফলো করলে বুঝতে পারবেন, কানে তিল আছে। যদি কারোর কানে তিল থাকে তাহলে সে কি লাভ করে? সে লাভ করে বিদ্যান, বিদ্যা লাভ করে, সে জ্ঞানী হয় এবং সৌভাগ্যবান হন। আর বুকে তিল থাকলে হয় সৌভাগ্যবান এবং মন খুব পরিষ্কার, উদার মানুষ হয়ে থাকে। আর ঠোঁটের নিচে তিল থাকলে হয় সে পরম প্রেমিক। যদি কোনো মহিলার থাকে তাহলে সে পরম প্রেমিকা, যদি পুরুষের থাকে ঠোঁটের নিচে তিল তাহলে সে কিন্তু খুব পরম প্রেমিক। আমার প্রত্যেকটা কথা আপনারা অনুধাবন করুন এবং বিচার করুন, দেখবেন হুবাহুব মিলে গেছে এই তিলের তিল নিয়ে আমি যা বললাম। নমস্কার।